আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর অনুসরণ করো, আমি আল্লাহর ভালোবাসা তোমরা পাইয়া যাইবা। যদি আমার নবীর অনুসরণ করতে পারো, আমি আল্লাহর ভালোবাসা অবশ্যই অবশ্যই তোমরা পাইয়া যাইবা। আর যারা নাকি আমার ভালোবাসা পাইবা, তোমাদের দুনিয়ার জীবনও সফল, আখেরাতের জীবনও কি সফল। কে দিবেন? জোরে বলেন না, জোরে বলেন না, কে দিবেন? সফলতা দান করার মালিক কে? না দুনিয়ার মানুষ, না দুনিয়ার প্রেসিডেন্ট, না প্রধানমন্ত্রী? জোরে বলেন, সফলতা দেওয়ার মালিক কে? আল্লাহ। দুনিয়ার মানুষ অনেক কিছু পাইতে চায়, ঠিক কিনা? জোরে বলেন। কারণ গরিব কেউ থাকতে চায় না, সবাই বড় লোক হইতে চায়, ঠিক কিনা? জোরে বলেন না। সবাই কি বড় লোক হতে পারে? বড় লোক বানাইবার মালিক কে? জোরে বলেন না। বানাবে কে? আল্লাহ বানাবে। আমি আপনি যত চেষ্টা করি না কেন, কিচ্ছু কাজ হবে না যদি আমার মৌলা আমাকে না দেয়, ঠিক কিনা? কথা বলেন না কেন? আর যদি দুনিয়ার মধ্যে সবাই যদি সম্পদশালী হয়, বড় লোক হয়, দুনিয়া চলবো? কথা বলেন, দুনিয়া চলবো নি? চলবে না। আর দুনিয়ার সব মানুষ যদি শিক্ষিত হয়ে যায়, দুনিয়ার সব মানুষ যদি চাকরিজীবী হয়ে যায়, দুনিয়া চলবে না। ঠিক কিনা? জোরে বলেন না কেন? দুনিয়া চলবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বড় লোক বানাইছেন, কাউকে ছোট লোক বানাইছেন, কাউকে গরিব বানাইছেন, কাউকে রিক্সা চালক বানাইছেন, কাউকে গাড়ি চালক বানিয়েছেন, কাউকে কৃষি কাজ করার জন্য বানাইছেন, কাউকে শিল্পপতি বানাইছেন, কাউকে সচিব বানাইছেন, কাউকে ডাক্তার বানাইছেন, কাউকে ডাক্তারনি বানাইছেন। এটা বানাইছেন কে? জোরে বলেন না, কে বানাইছেন? কারণ আল্লাহ তাআলা দুনিয়া চালানোর যে নিজাম, মানুষ দুনিয়ার চলার যে নিজাম পদ্ধতি, সেটার মালিক কে? জোরে বলেন না, কে? জোরে বলেন না, আল্লাহ।